সার্বিক পরিস্থিতির জন্য পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনা উস্কানিমূলক দায়ী বলে মন্তব্য করেছে বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। রাতে 11:45টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে থেকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এসব কথা বলেন। ডক্টর শফিকুর রহমান আরও স্ট্যাটাসে লিখেছেন, সার্বিক পরিস্থিতির জন্য পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনার উস্কানিমূলক দায়ী। মনে রাখতে হবে, শেখ হাসিনা কখনোই বাংলাদেশের মানুষকে অন্তরে ধারণ করেনি, এটি তার ঘৃণিত স্বভাব। তার কিছুক্ষণ আগে স্ট্যাটাসে দেন তিনি। সেখানে দেশবাসীকে কোনো ধরনের উস্কানিতে পা না দিয়ে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। সেই স্ট্যাটাসে তিনি লিখেছেন, বাংলাদেশের দেশপ্রেমিক দায়িত্বশীল নাগরিকবৃন্দদের আহ্বান, কোনো উস্কানিতে পা না দিয়ে ধৈর্য ধরুন এবং প্রিয় দেশকে ভালোবাসার নমুনা প্রদর্শন করুন। তিনি বলেছেন, সার্বিক পরিস্থিতির জন্য পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনার উস্কানিমূলক দায়ী। মনে রাখতে হবে, বাংলাদেশে শেখ হাসিনা কখনোই বাংলাদেশের মানুষকে অন্তরে ধারণ করেনি, তার মনে ছিল ঘৃণা।